আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওযু করার পরে, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু ওযুআহু সুম্মা ইয়াকুমু, যে ব্যক্তি ওযু করবে, উত্তম রূপে ওযু করার পরে দাঁড়িয়ে যাবে, দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। এর পরবর্তী অংশের মধ্যে এসেছে, যেই ব্যক্তি ওযু করার পরে দাঁড়িয়ে আকাশের দিকে লক্ষ্য করে কালিমায়ে শাহাদাত পড়ে, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ইউসবিগু আও ফায়ুবলিগুল উযুআ। রসুল বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করার পরে দাঁড়াবে, তারপরে এই দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা যারা পড়বে, আল্লাহর নবী বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে।